আজকে এমনই একজন মায়ের কথা বলবো, যে মা সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে, সকাল থেকে রাত পর্যন্ত অফিস করে, সকালবেলা টুকটাক কিছু কাজ করে নিজের পার্সোনাল, তারপরে নাস্তা করে, তারপরে অফিসে যায়, দুপুরে ভাত খায়, একটু রেস্ট নেয়। সেটাকে রেস্ট বলা যায় না অবশ্য, সর্বক্ষণ একটা আতঙ্কের মধ্যে থাকে। তারপরে সন্ধ্যায় আবার কাজ করে, রাতে আবার খায়, কিন্তু ঘুমাতে যখন যায় সেই ঘুমটাও কিন্তু পারফেক্টলি হয় না, সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকে। এটার কারণ হচ্ছে একজনই। আসলে আমরা দেখি ছেলেমেয়েরা যখন বড় হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় ছেলেমেয়েরা মা বাবাকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে, বিভিন্ন গাইডলাইন দিয়ে থাকে, এভাবে চলো ওইভাবে চলো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ছেলেরা এমন বেপরোয়া থাকে, ওদের টেনশানে মারা সবসময় একটা ঘরের মধ্যে আতঙ্কে থাকে। তো সেসব ছেলেদের উদ্দেশ্যেই বলছি, তাদের জীবন ধ্বংস হওয়ার আর বেশি দূরে নেই। যেসব ছেলেরা বা মেয়েরা, বিশেষ করে ছেলেরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, সবসময় একটা আতঙ্কের মধ্যে রাখে, কথায় কথায় হুমকি দেয়, ভাঙচুর তো আছেই, কথায় কথায় ভাঙচুর। মানে ঘরের পরিবেশটা একটু অন্যরকম। সো তো সেই সব ছেলেদের উদ্দেশ্যেই বলছি, তাদের জীবন ধ্বংস হওয়ার আর বেশি দূরে নেই, শুধু অপেক্ষা। মার চোখের পানি যেসব ছেলেরা ঝরায়, কষ্ট দেয়, সেই সব ছেলেদের জীবন যে কী হবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, শুধু অপেক্ষা। তারা বলে যায় যে তাদেরও সন্তান রয়েছে, এই জিনিসটাই তারা বলে যায়। অতএব সেই সব ছেলেদের উদ্দেশ্যে বলছি, অযথা ঘরের পরিবেশ নষ্ট করা, ঘরে অশান্তি করা, কষ্ট দেওয়া ঠিক না। কারণ তোমার জন্য আরও ভয়ঙ্কর মহামারী অপেক্ষা করছে, তো তোমাকে মনে রাখতে হবে। খুদা হাফেজ।